আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন ঠিক ৭৫ বছর পর অর্থাৎ ২১০০ সালে আমাদের এই পৃথিবী ঠিক কেমন হবে? কেমন হবে আমাদের জীবন? প্রযুক্তি কি আমাদের শাসন করবে? এমনকি ক্যান্সারের মতো মরণব্যাধি কি পৃথিবী থেকে চিরতরে বিদায় নেবে? নাকি বর্তমানে জলবায়ু পরিবর্তনের যে লক্ষণ, তাতে একদিন হারিয়ে যাবে আমাদের প্রিয় শহরগুলি? আজ আপনারা এমন জগতে যেতে চলেছেন যা এসেছে বিজ্ঞানের কঠোর গবেষণা থেকে। আমাদের বর্তমান অভ্যাস, প্রযুক্তি, উন্নয়ন আর পৃথিবীর পরিবেশ সব কিছু এমনভাবে বদলে যাবে যা আজকের পৃথিবী তখনকার জীবনের পাশে আদিম মনে হবে। তো চলুন দেখে নিই আমাদের পৃথিবীর সেই বিস্ময়কর এবং ভয়ঙ্কর ভবিষ্যৎ। বিশ্বাস করুন, এই ভিডিওটি দেখার পর আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে শুরু করবেন। ভবিষ্যৎ জব মার্কেট। ২১০০ সাল নাগাদ পৃথিবীর প্রায় ৬০% চাকরি হারিয়ে যাবে, কারণ তখন রোবট এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ হবে। বিশেষ করে পরিচ্ছন্নতা, বেবি সিটিং, গ্যাস ট্রানজ্যাকশন, ভারী কাজ ও অপারেটিং কাজ বিশেষ করে রোবটরাই করে থাকবে। এইসব কাজের জন্য মানুষ এখন যা করে সেগুলি রোবটের মাধ্যমে সম্পন্ন হবে। গবেষকরা অনুমান করছে ২১০০ সালের মধ্যে বিশ্বের প্রায় ৭০ থেকে ৭৫% জনসংখ্যা শহর অঞ্চলে বসবাস করবে। আধুনিক শহরগুলি অনেক উন্নত হবে এবং আরও বেশি প্রযুক্তির উপর নির্ভরশীল হয়ে উঠবে। শহরগুলি স্মার্ট সিটিতে পরিণত হবে, যেখানে উন্নত প্রযুক্তি এবং স্বয়ংক্রিয় সিস্টেম ব্যবহৃত হবে। এইসব শহরে উন্নত যোগাযোগ ব্যবস্থা, দ্রুতগতির যানবাহন এবং আলোকবিহীন গাড়ি থাকবে। পরিবেশ বান্ধব এবং টেকসই উন্নয়ন নিশ্চিত করা হবে। ফলে মানুষের জীবনযাত্রা আরও সুবিধাজনক হয়ে উঠবে। পৃথিবী জুড়ে আরও উন্নত শহর গড়ে উঠবে। কিন্তু একটি ভয়ঙ্কর ব্যাপার হলো, গবেষণা বলছে ভবিষ্যতে পৃথিবীর সমুদ্রের পৃষ্ঠের উচ্চতা বিপজ্জনকভাবে বৃদ্ধি পাবে। জলবায়ু পরিবর্তন এবং বরফ গলনের কারণে এই পরিবর্তন এতটাই মারাত্মক হবে যে বহু উপকূলীয় অঞ্চল এবং দ্বীপ সম্পূর্ণরূপে তলিয়ে যাবে। হিসাব অনুযায়ী যদি পৃথিবীর সমস্ত বরফ গলে যায়, তবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় ৭০ মিটার বা ২৩০ ফিট পর্যন্ত বৃদ্ধি পাবে। এর ফলে উপকূলীয় অঞ্চলের অনেক জায়গায় তলিয়ে যাবে। ইতিমধ্যে গত কয়েক দশকে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে ৫টি বড় বড় দ্বীপ হারিয়ে গেছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন আগামী ৭৫ বছরে আরও বহু ছোট বড় দ্বীপ জলের নিচে তলিয়ে যাবে। শুধু তাই নয়, সমুদ্রপৃষ্ঠের এই বৃদ্ধি উপকূলীয় এলাকায় বন্যার হার বাড়িয়ে দেবে, যা অন্তত ৫ গুণ বেশি হবে। ফলে উপকূলীয় দেশগুলিতে বসবাসকারী মানুষের জীবনযাত্রা চরমভাবে ব্যাহত হবে। ভবিষ্যৎ চিকিৎসা ব্যবস্থা। ২১০০ সালের মধ্যে ক্যান্সারের মতো মারাত্মক রোগের হার উল্লেখযোগ্যভাবে কমে যাবে, কারণ চিকিৎসকরা উন্নত প্রযুক্তি উদ্ভাবন করবে যা ক্যান্সারকে প্রায় নির্মূল করে দেবে এবং ২২০০ সালের মধ্যে আরও অনেক কঠিন রোগের চিকিৎসা পাওয়া যাবে। ক্যান্সার চিকিৎসা সাফল্যের ফলে মানুষের গড় আয়ু বাড়বে। তবে অতিরিক্ত মোবাইল ও কম্পিউটার ব্যবহার এবং অস্বাস্থ্যকর জীবনযাপনের কারণে মায়োপিয়া বা দূরদৃষ্টি এই রোগ বৃদ্ধি পাবে। যদিও এই রোগ নিয়মিত বিশ্রাম ও স্বাস্থ্যকর জীবনযাপনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়।
প্রযুক্তির বিপ্লব। 2100 সালে প্রযুক্তিতে ধারণার চেয়েও এক বিপ্লব ঘটবে, যেখানে বর্তমানের মোবাইল, টিভি, ল্যাপটপ সহ অন্যান্য গ্যাজেটগুলি আরও আধুনিক ও উন্নত হবে। হলোগ্রাফিক স্মার্টফোন, ভার্চুয়াল রিয়েলিটি ও 3D printing প্রযুক্তি আমাদের জীবনযাত্রার গুরুত্বপূর্ণ ভূমিকা দেবে। ঘরবাড়ি ও অফিসে প্রযুক্তি ব্যবহারে অধিক গ্যাজেট সংযুক্ত থাকবে, যেগুলি আপনি এক ক্লিকে অথবা হাতের ইশারা নিয়ন্ত্রণ করতে পারবেন। 3D প্রিন্টিংয়ের মাধ্যমে বাড়ি এবং গাড়ি তৈরি করতে পারবেন খুব দ্রুতই এবং পরিবহন ব্যবস্থা হবে আরও উন্নত। বিমান, মহাকাশযান ও ট্রেনগুলি অত্যন্ত দ্রুত চলবে, ফলে পৃথিবীর যে কোনো স্থানে পৌঁছানো হবে খুব দ্রুত এবং সহজেই। বর্তমান সময়ে মানুষেরা বিভিন্ন দেশ বিদেশে ঘুরতে যান, কিন্তু তখন মানুষেরা বিভিন্ন গ্রহে বা মহাকাশে ঘুরতে যেতে পারবে। তৈরি হবে বিভিন্ন মহাকাশ ভ্রমণকারী যান ও মহাকাশ হোটেল। এই মহাকাশ হোটেলে মানুষের অভিজ্ঞতা হবে একদম অন্যরকম। পৃথিবী থেকে অনেক দূরে মহাকাশে অবস্থান করলে পর্যটকরা পৃথিবীর গোলাকৃতি দেখতে পাবে এবং মহাকাশের বিশালতা অনুভব করতে পারবে। মাধ্যাকর্ষণহীনভাবে চলাফেরা করতে পারবে, যার ফলে অতিথিরা ভাসমান অবস্থায় থাকবেন, যা হতে পারে অন্যরকম অনুভূতি। পরিকাঠামো এবং পরিবেশ। পৃথিবীর পরিকাঠামোতেও এক অন্যরকম পরিবর্তন আসবে। বর্তমান উন্নত শহরগুলি যেমন নিউ ইয়র্ক, শিকাগো, টোকিও, এগুলো আরও বড় ও উন্নত প্রযুক্তি নির্ভর হবে। স্মার্ট সিটি তৈরি হবে মুম্বাই, দিল্লি এবং ঢাকার মতো শহরগুলিতে। মানুষেরা অফিস, আদালত, ঘরবাড়ি সহ বিভিন্ন জায়গায় ইলেকট্রিক ডিভাইসগুলি ইন্টারনেটের সাথে কানেক্ট করে নিয়ন্ত্রণ করতে পারবে। স্মার্ট ডিভাইস ব্যবহার করে মানুষ তাপমাত্রা ও আলো নিখুঁতভাবে সামঞ্জস্য করতে পারবে, যা ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। এগুলিকে ভবিষ্যতে আরও উন্নত করা হবে। যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে এবং অটোমেটেড যানবাহন চালু হবে, যা বর্তমান চালকবিহীন গাড়ি থেকে কয়েক গুণ উন্নত। পৃথিবীর সকল স্থানে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট ব্যবস্থা চালু হবে, ফলে যোগাযোগের কোনো বাধা থাকবে না। পাহাড়, পর্বত, দুর্গম এলাকা যেই জায়গাতেই থাকুক না কেন নেটওয়ার্কের কোনো সমস্যা হবে না। 2100 সালে পৃথিবী হবে এক সংযুক্ত পরিবেশ, যেখানে আধুনিক প্রযুক্তি এবং মানুষের জীবনযাত্রা একে অপরকে প্রভাবিত করবে। ভাষার বিবর্তন। 2100 সালেও ভাষার ক্ষেত্রে বড় পরিবর্তন আসবে। আজকের মতো বাংলা, ইংরেজি, হিন্দি, স্প্যানিশ, চীনা ভাষা পৃথিবী জুড়ে ব্যবহৃত হলেও তখন প্রযুক্তির সাহায্যে ভাষাগত বাধা থাকবে না। মানুষ সহজে একে অপরের ভাষা বুঝতে পারবে এবং যে কোনো স্থানে যোগাযোগ করতে পারবে। এবং ভবিষ্যতে কিছু ভাষা বদলে যাবে, কারণ ভাষা সময়ের সাথে পরিবর্তিত হয়। সুতরাং প্রযুক্তির বিকাশের কারণে এই ভাষা অন্য ভাষায় প্রবাহিত হবে এবং নতুন নতুন ভাষা তৈরি হবে। 2100 সালের মধ্যে উন্নত অনুবাদ প্রযুক্তির সাহায্যে ভাষার কোনো তফাৎ থাকবে না, ফলে পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে মানুষ সহজে একে অপরের সাথে যোগাযোগ করতে পারবে। বিশেষজ্ঞরা বলছেন 2100 সালের মধ্যে বাংলা ও হিন্দিভাষী মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে, যা বাংলা ভাষাকে বিশ্বব্যাপী আরও জনপ্রিয় করে তুলবে। সব মিলিয়ে ভাষা হবে বিশ্বের সংযোগের মূল মাধ্যম, যেখানে শক্তিশালী অনুবাদ প্রযুক্তি পৃথিবীকে একে অপরের কাছে নিয়ে আসবে।
সামাজিক পরিবর্তন। 2100 সালে সামাজিক পরিবর্তনেও ব্যাপক বিপ্লব ঘটবে। আজকের সমাজের অনেক ধারণা ও প্রথা বদলে যাবে এবং জীবনযাত্রার ধরনও অনেকটা পাল্টে যাবে। বর্তমানে পরিবার এবং সম্পর্কের ধারণাগুলি নতুনভাবে গড়ে উঠতে পারে। একক বিয়ে এবং সম্পর্কের ধারণা পরিবর্তিত হতে পারে। অনেক দেশে একাধিক বিয়ে, ডিভোর্স এবং লিভিং সম্পর্ক বাড়বে, কারণ সমাজ যতই উন্নত হবে মানুষের চিন্তাভাবনা তত পাল্টাবে। এছাড়াও ভবিষ্যৎ প্রজন্ম আমাদের থেকে অনেক বেশি উন্নত, মাল্টি ট্যালেন্টেড এবং দক্ষ হবে। তাদের মানসিকতা ও চিন্তাধারা বহুমুখী হবে, ফলে পৃথিবী দ্রুত এগিয়ে যাবে। প্রযুক্তি এবং শিক্ষা ব্যবস্থার উন্নতির কারণে নতুন প্রজন্ম আরও গতিশীল হবে। 2100 সালে সমাজের বৈষম্য কমে আসবে এবং বিভিন্ন স্তরের মধ্যে ভেদাভেদ কমে যাবে। গ্লোবালাইজেশন এবং প্রযুক্তির ফলে বিভিন্ন সংস্কৃতি ও জাতি একে অপরের কাছাকাছি আসবে এবং পৃথিবী হবে আরও একীভূত ও বহুজাতিক। মানুষের মধ্যে আস্থা এবং সহযোগিতা বাড়বে এবং সামাজিক বন্ধন দৃঢ় হবে। ভবিষ্যতে সামাজিক পরিবেশ এবং মানবতার দায়বদ্ধতা গভীর হবে। মানুষের মধ্যে একে অপরের সহযোগিতার প্রবণতা বাড়বে এবং সামাজিক সমস্যা সমাধানে আরও মনোযোগ দেওয়া হবে। 2100 সালে সমাজ হবে আরও মানবিক, সংহত এবং উন্নত, যেখানে মানুষ প্রযুক্তি এবং সমাজকে একসাথে এগিয়ে নিয়ে যাবে। তবে এই চিন্তাধারা গবেষকদের ভবিষ্যৎবাণী। যদি পৃথিবী এই গতিতে চলতে থাকে, যেমন AI, robotics, nano technology, autonomous vehicle, এগুলির যদি আশানুরূপ বিকাশ ঘটে, তাহলে ভবিষ্যৎ এমনই উন্নত হতে পারে। পলিটিক্যাল রিভেলারি যাই হোক না কেন, প্রযুক্তি তার গতিতে এগিয়েই যাবে। শুধু পিছিয়ে থাকবে তারা যারা রাজনৈতিক লড়াইয়ে নেমে অবাস্তবের পিছনে ছুটবে এবং প্রযুক্তির লড়াইতে অংশগ্রহণ করার কথা ভুলেই যাবে। বুদ্ধিমান তো তারাই যারা সময়ের সাথে নিজেকে আপডেট করে, যেমন বাংলাদেশ রাজনৈতিক লড়াইয়ে ব্যস্ত আর চীন প্রযুক্তির। সুতরাং একদিন সবাইকেই প্রযুক্তির পিছনে ছুটতেই হবে।